Mushfiqur Rahim এবং সুইপ শট যেন একই সুতোয় গাঁথা। মিস্টার ডিপেন্ডেবলের সুইপের প্রতি ভালোবাসার কথা জানা আছে সবার। তবে ভারতের বিপক্ষে কানপুর টেস্টে মুশফিক নয়, সুইপ শটে মুগ্ধতা ছড়িয়েছেন বাহাতি ব্যাটার মুমিনুল হক। প্রথম ইনিংসে ভারতের দুর্দান্ত বোলিং লাইন আপের বিপক্ষে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। সুইপ করার মতো বল পেলেই বাউন্ডারি ছাড়া করেছেন সেগুলো। অনবদ্য এক সেঞ্চুরি হাঁকানো ইনিংসে মুমিনুলের সবচেয়ে প্রোডাক্টিভ শট ছিল এই সুইপ। প্রথম ইনিংসে মুমিনুল যখন ব্যাট করছিলেন তখন ভারতের ক্যাপ্টেন ফিল্ডিং পজিশনে কোনো লেগ স্লিপ রাখেননি, যার সুযোগ কাজে লাগিয়েছেন মুমিনুল। প্রথম ইনিংসে বাংলাদেশের একমাত্র ব্যাটার ছিলেন মুমিনুল। তিনি ছিলেন বাংলাদেশের একমাত্র ব্যাটার যে কিনা ভারতের মনে কিছুটা ভয়ের সঞ্চার করছিল, কারণ মুমিনুল মাটি কামড়ে পড়ে থাকলে দিনের অনেকটা সময় পার করে দিতে পারত বাংলাদেশ। কিন্তু কানপুর টেস্টের শেষ দিনে মুমিনুলকে বারবার সুইপ করার কোনো সুযোগ দেননি রোহিত শর্মা। দারুণ বুদ্ধিমত্তায় আটকে দেন তাকে। ক্যাপ্টেন্সি মাস্টার স্ট্রোকে উপড়ে ফেলেন পথের কাটা। প্রথম ইনিংসে যে সুইপ শটে রানের দেখা পেয়েছেন মুমিনুল হক, দ্বিতীয় ইনিংসেও সেই একই কাজ করতে গিয়ে ফাঁদে পড়ে নিজের উইকেটটা হারিয়েছেন।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
ম্যাচের শেষ দিনের খেলায় ভারত বল তুলে দেয় অশ্বিনের হাতে। ব্যাট হাতে তখন আগের ইনিংসের সেঞ্চুরিয়ান মুমিনুল হক। অশ্বিনের বলে যখন তিনি সুইপ করতে যান, সাথে সাথে একজন লেগ স্লিপ নিয়ে আসা হয়। রোহিতের প্ল্যান ছিল মুমিনুলকে সুইপ করাবেন এবং সেখান থেকেই তার উইকেট বের করবেন। আর তার প্ল্যানে দাবার গুটির মতো কাজ করেছেন অশ্বিন। লাইন লেন্থ ঠিক রেখে লেগ সাইডে বল করতে থাকেন। আগের ম্যাচেই সুইপ করে রানের দেখা পাওয়া মুমিনুল এবারও সুইপ করতে গেলেন। তবে এবার অশ্বিন বল করলেন আগের চেয়ে পেছনে। ব্যাক অফ লেন্থের বলে সুইপ করতে গিয়ে ব্যাটের কানায় লাগে বল, উঠে যায় ক্যাচ। আগে থেকে লেগ স্লিপে দাঁড়িয়ে ওত পেতেছিলেন কে এল রাহুল। কোনো ভুল ছাড়াই তালুবন্দি করে নেন ক্যাচটা। কানপুরে মুমিনুলের রানের মাত্র ষোলো শতাংশ এসেছে অফসাইড থেকে, বাকি রান তিনি করেছেন লেগ সাইড দিয়ে। মুমিনুলের ব্যাটিং প্যাটার্ন কতটা ভালো স্টাডি করেছে টিম ইন্ডিয়া তা বোঝা যায় তাদের পরিকল্পনাতেই। কানপুর টেস্টে বাংলাদেশের বেস্ট ব্যাটারের উইকেট তুলে নিয়েছে বেস্ট শট খেলতে দিয়েই। Kawsar Shanto, Cricfrenzy.